নমস্কার, আজ ৯ই অগ্রহায়ণ 1432, 25শে নভেম্বর 2025 মঙ্গলবার। হসলা রেডিওর সমস্ত শ্রোতাদের স্বাগত জানিয়ে হসলা রেডিও থেকে সংবাদ পাঠ করছি আমি রিনা দত্ত। প্রথমেই সংবাদ শিরোনাম। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদে হরিয়ানার গ্রামের ছেলেটা, ঘুমন্ত দৈত্য জাগতেই বিপত্তি। তেজস ক্র্যাশ বিচ্ছিন্ন ঘটনা, দাবি হ্যালের। ফ্রাঙ্কেনস্টাইনের দৈত্য হয়ে উঠতে পারে এআই। জোড়া নিম্নচাপ সাগরে। এসএসসি নবম দশমের ফল প্রকাশ। ধর্মেন্দ্র পতন, তেরা সাথ না ছোড়েঙ্গে, বন্ধুতার জয়গাথা। আসছি বিস্তারিত খবরে। প্রথা মেনে রাষ্ট্রপতি ভবনে সোমবার সকালে শপথ নিলেন দেশের 53তম প্রধান বিচারপতি সূর্যকান্ত। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাঁকে শপথ বাক্য পাঠ করানোর সঙ্গে সঙ্গেই হরিয়ানার পেটোয়ার গ্রামের একটি ছেলে বসলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চেয়ারে। নিজেই সম্প্রতি বলেন, কোনোদিন আমার মতো এত সাধারণ কেউ এই চেয়ারে বসবে তা আমার কল্পনার অতীত। 2027-এর 9ই ফেব্রুয়ারি পর্যন্ত তিনি এই দায়িত্ব সামলাবেন। ভাবি সিজেআই হিসাবে তিনি আগেই জানিয়েছেন, দেশ জুড়ে যে মামলার পাহাড় তার দ্রুত নিষ্পত্তি সর্বাধিক প্রাধান্য পাবে। প্রথম দিনই সিজেআই জানিয়েছেন যে মারাত্মক গুরুত্বপূর্ণ মামলা ছাড়া আর মৌখিকভাবে মেনশন করা যাবে না। প্রধান বিচারপতি কান্ত 1984-তে রোহতক থেকে আইন পাশ করে প্র্যাকটিস শুরু করেন। ব্যুৎপত্তি অর্জন করেন সাংবিধানিক, সার্ভিস ও সিভিল বিষয়ে। 2000-এ তিনি হরিয়ানার সর্বকনিষ্ঠ অ্যাডভোকেট জেনারেল নিযুক্ত হয়েছিলেন। অথচ একটা সময়ে তাঁর ধারণাই ছিল না জুডিশিয়ারি কী। তার কোথায় গ্রামে তখন একটাই দস্তুর, ম্যাট্রিক পাশ করে চাকরি বা কলেজে গিয়ে বড় চাকরি, সেখানে কোথায় বিচার বিভাগ। তবে তিনি পড়াশোনা করলেন আইন নিয়েই। আইনজীবী হিসেবে তিনি যখন হরিয়ানা নিম্ন আদালতে প্র্যাকটিস করছেন, মাত্র 5 মাসের মাথায় এক সিনিয়রের মামলায় তিনি সওয়াল করতে নেমে চমকে দেন বিচারককে। প্রকাশ্যেই সব সিনিয়র উকিলকে বলেন, ওকে হাইকোর্টে পাঠিয়ে দিন। পরের দিনই সিনিয়র তাকে নিয়ে চলে যান চণ্ডীগড়ে। তার পরের ইতিহাস কারো আর অজানা নেই। 2004-এ পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের স্থায়ী বিচারপতি হিসাবে নিযুক্ত হন। 2019-এ সুপ্রিম কোর্টের বিচারপতি। বিহার সার থেকে সেনার ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন, মহিলা আইনজীবীদের জন্য 33% রিজার্ভেশন থেকে রাষ্ট্রপতি রাজ্যপালের স্বাক্ষর মামলা সহ নানা কেসে তার অতি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
ঘুম ভেঙেছে হ্যালি গুব্বির। 10,000 বছর পরে ইথিওপিয়ার এই ঘুমন্ত আগ্নেয়গিরি জেগে উঠে 10 অগ্ন্যুৎপাত শুরু করেছে, আর তার জেরে প্রভাবিত দেশের একাধিক উড়ান সংস্থা। একাধিক সূত্রে দাবি, সোমবার রাতে এই আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের ফলে যে পরিমাণ ছাই তৈরি হয়েছে তা উত্তর পশ্চিম ভারতের আকাশ দখল করতে পারে বলে আশঙ্কা। ফলে ভারতীয় আকাশসীমা এবং তার আশেপাশের বিমান পরিচালনাও প্রভাবিত হতে শুরু করেছে। মৌসম ভবন জানিয়েছে, এই ছাই লোহিত সাগর পেরিয়ে পশ্চিম ও মধ্য এশিয়ার দিকে চলে যাওয়ার পরে দুপুরের পর থেকে ফ্লাইট বাতিল করতে শুরু করেছে এয়ারলাইন্সগুলো। এর ফলে ইতিমধ্যেই ইন্ডিগো 6টি ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছিল। সোমবার কান্নুর থেকে আবুধাবিগামী ইন্ডিগোর 6E1433 বিমানটিকে ঘুরিয়ে আহমেদাবাদে বিমানবন্দরে অবতরণ করানো হয়। ডিজিসিএ বিষয়টি নিয়ে কড়া নজর রাখছে। মঙ্গলবারের মধ্যে দিল্লি ও জয়পুরের উপরে ছাই জমে গেলে ভারতীয় উড়ান চলাচলে মারাত্মক প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তেজস ক্র্যাশ। দুবাইয়ের এয়ার শোতে তেজস ভেঙে পড়ে পাইলট মৃত্যুর ঘটনায় প্রশ্ন উঠে গিয়েছিল ভারতে তৈরি দেশীয় যুদ্ধবিমানের কার্যকারিতা এবং সুরক্ষা নিয়ে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের তৈরি হালকা ওজনের এই যুদ্ধবিমান আদৌ কতটা নিরাপদ তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিশেষজ্ঞদের অনেকে। শুক্রবারের ওই দুর্ঘটনার পরে হ্যালের শেয়ারও এক ধাক্কায় 8% পড়ে যায়। এই পরিস্থিতিতে হ্যালের দাবি, দুবাইয়ের এয়ার শোতে তেজস ভেঙে পড়া নিছকই বিচ্ছিন্ন একটি ঘটনা। ফ্র্যাঙ্কেনস্টাইনের দৈত্য হয়ে উঠতে পারে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আধুনিক যুগের ফ্র্যাঙ্কেনস্টাইনের দৈত্য হয়ে উঠতে পারে জানিয়ে আশঙ্কা প্রকাশ করল রাষ্ট্রপুঞ্জ। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার দপ্তরের প্রধান ভলকার টুর্কের বক্তব্য, এআই অনেক ভালো কিছু করতে পারে, অনেক সম্ভাবনাময়, কিন্তু এর রাজনৈতিক ও অর্থনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যবহার মানুষকে ভুল বোঝাতে পারে, তথ্য বিক্রি করতে পারে, মানুষকে দিকভ্রষ্ট করতে পারে। তাঁর কথায়, কোনো নামজাদা প্রযুক্তি সংস্থা যখন বাজারে নতুন কোনো প্রযুক্তি নিয়ে আসে, এই ধরনের এআই প্রথমেই যেটা করে তা হলো মানবাধিকার ভঙ্গ। ভলকার যোগ করেন, সাধারণ মানুষের ব্যক্তি পরিসর, রাজনৈতিক পছন্দ অপছন্দ, বাক স্বাধীনতা ও কাজ করার স্বাধীনতা ভঙ্গ হবে সহজেই। যথাযথ নিরাপত্তা ব্যবস্থা ও নিয়ম নীতি না থাকলে এআই ব্যবস্থা আধুনিক যুগে ফ্র্যাঙ্কেনস্টাইনের দৈত্য হয়ে উঠতে পারে। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার দপ্তরের হাই কমিশনার বলেন, নতুন নতুন যেসব প্রযুক্তি আসছে সেগুলো নিয়ে আজ সতর্ক করা হচ্ছে, কিন্তু সেগুলো ভবিষ্যতে ক্ষতি করে বসবেই, অকল্পনীয় কোনো পরিণতি ডেকে আনবে। বিভিন্ন সরকারের উচিত বিষয়গুলো ভেবে দেখা, তাদের দায়িত্ব একযোগে সমাধান খুঁজে বার করা।
জোড়া নিম্নচাপ সাগরে। মলাক্কা প্রণালীর উপরে তৈরি হওয়া নিম্নচাপটি সামান্য শক্তি বাড়িয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ মঙ্গলবার সকালের মধ্যেই সেটি দক্ষিণ আন্দামানের সাগরে এসে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তার 48 ঘন্টার মধ্যে সেটি দক্ষিণ বঙ্গোপসাগরে সরে এসে ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। এদিকে আজ মঙ্গলবারই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরেকটি নিম্নচাপ। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের যুগলবন্দি শেষমেশ কী খেলা দেখায় তা নিয়ে চর্চাও শুরু হয়ে গিয়েছে। আবহাওয়াবিদদের অনেকেই বলেছেন, ঘূর্ণিঝড়টির মতিগতি এখনও বোঝা যাচ্ছে না। নবম দশমের ফল প্রকাশ। স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর ফল প্রকাশেও একাদশ দ্বাদশেরই ছায়া। সোমবার রাত 7:45টায় এসএসসি আনুষ্ঠানিকভাবে নবম দশমের শিক্ষক নিয়োগের ফল প্রকাশ করেছে। কিন্তু এদিনও গভীর রাত পর্যন্ত অনেকেই সেই রেজাল্ট দেখতে পারেনি বলে চাকরি প্রার্থীদের দাবি। এমনকি বিভিন্ন বিষয়ের ফাইনাল মডেল আনসারও দেখতে পাননি শিক্ষার্থীরা। এসএসসির বিজ্ঞপ্তি অনুযায়ী নবম দশমের শূন্যপদ 23,121, পরীক্ষায় বসেছিলেন 2,93,192 জন। মোট 13টি বিষয়ে এই পরীক্ষা গ্রহণ করা হয়েছিল। তেরা সাথ না ছোড়েঙ্গে। গ্রামে জলের ট্যাঙ্কের মাথায় চড়ে সুইসাইড বলে গোলা ফাটিয়ে গোটা গ্রাম মাথায় তুলে ফেলেছেন প্রাণের চেয়ে প্রিয় বন্ধু। যে কোনো মূল্যে তার বাসন্তীকে চাই, কিন্তু বুড্ঢি মসি তাতে বাদ সেধেছেন, তাই বীরুর এই হাঙ্গামা। এমন গোলমালের নেপথ্যে যিনি, তিনি তখন নিশ্চিন্তে কাপের চা প্লেটে ঢেলে চুমুক দিচ্ছেন। নীল জিন্সের ট্রাউজার্স, লাল টি শার্ট পরা তরুণ বিলক্ষণ জানেন পুরোটাই নাটক, কারণ তার আগে বীরু তাকে অনেক করে বুঝিয়েছেন অন্তত একবার গিয়ে বসন্তীর মসির কাছে গিয়ে দৌত্য করতে। ইমোশনাল ব্ল্যাকমেল বলতে ঠিক যা বোঝায় তাই করেছেন। সব শুনে টুনে জয়ের স্বগোক্তি, সালা নৌটঙ্কি, খড়ি খড়ি ড্রামা করতে হয়। ঠিক 50 বছর পর সোমবার 24শে নভেম্বর মুম্বইয়ের পবনহংস শ্মশান, সব ড্রামায় নেমে এলো চিরযবনিকা। বন্ধুকে দেয়া কথা রাখলেন না বীরু, বলেছিলেন তেরা সাথ না ছোড়েঙ্গে। সঙ্গ ছেড়ে চললেন একা একা, জয়কে পিছনে ফেলে রেখে। সোমবার সবার আগে শ্মশানে পৌঁছেছিলেন অমিতাভ বচ্চন। বন্ধু যে চললেন সব ফেলে, 5 দশকে স্মৃতির বয়ে নিয়ে যাওয়ার সব ভার এখন জয়ের কাঁধে।
ধর্মেন্দ্র এবং অমিতাভ বচ্চন এমন এক বন্ধুত্ব যা পর্দায় যতটা সরব, বাস্তবে ততটাই নীরব। তবে মজবুত এমন যে প্রায় ৫.৫ দশকে তাতে এক ইঞ্চিও চিড় ধরেনি। একই সঙ্গে বলিউডের আকাশে রাশি রাশি আলো ঢেলেছেন দুজনে, কিন্তু ইগোর প্রাচীর এক মুহূর্তের জন্যও উঠেনি দুজনের মধ্যে। আপনারা খবর শুনছেন Hosla Radio থেকে। এখন স্থানীয় সংবাদ। রেষারেষিতে পুলকার জলে পড়ে মৃত ৩ শিশু। উলুবেড়িয়া স্কুল থেকে পড়ুয়াদের নিয়ে ফেরার পথে অন্য একটি গাড়ির সঙ্গে রেষারেষি করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সোজা পুকুরে পড়ে গেল পুলকার। তার জেরে মৃত্যু হলো ৩ স্কুল পড়ুয়ার, জখম ২। সোমবার বিকেল ৩:৩০ নাগাদ উলুবেড়িয়ার বহিরা গ্রামের কাছে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় যারা মারা গিয়েছে এবং যারা আহত হয়েছে তারা প্রত্যেকেই বহিরা গ্রামেরই বাসিন্দা। আসছি অন্য খবরে। সবজান্তা রোবট বানিয়ে চমক সপ্তম শ্রেণীর পড়ুয়ার। লাভপুর। ইউটিউব দেখে কার্ডবোর্ড দিয়ে কথা বলা রোবট তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে বীরভূম জেলার লাভপুরের কুরুম্বা মুকুন্দলাল হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র শেখ মোহাম্মদ। স্কুলের কর্মশিক্ষা পরীক্ষার জন্য রোবটটি তৈরি করেছে সে। বাংলার শেষ স্বাধীন নবাব থেকে শুরু করে রাজ্যের সবচেয়ে বৃষ্টিবহুল অঞ্চলের নাম, ত্রিকোণমিতিক জটিল সমস্যা থেকে বিভিন্ন দেশের মুদ্রার নাম এক নিমেষে উত্তর বলে দিচ্ছে সবজান্তা রোবট। স্থানীয় গঙ্গারামপুর গ্রামে অভাবের সংসার মোহাম্মদের। বাবা শেখ ইউনুস লাভপুরে একটি ভাঙাচোরা লোহার আড়তে কাজ করেন। মা রোজিনা খাতুন বাড়িতে সেলাইয়ের কাজ করেন। বছর ১৩-র মোহাম্মদ আরও ছোট থেকেই ইলেকট্রনিক্স গ্যাজেটস সম্পর্কে আগ্রহী। ইউটিউবে বাংলাদেশের একটি ভিডিও দেখে স্কুলের কর্মশিক্ষা পরীক্ষার জন্য ১.৫ মাসে এই কার্ডবোর্ডের কথা বলা রোবট তৈরি করেছে সে। সেই রোবটের সামনে দাঁড়িয়ে যে কোনো ধরনের প্রশ্ন করলেই এআইয়ের সাহায্যে নিমেষেই মিলে যাচ্ছে উত্তর। আসলে ওই পড়ুয়া রোবট তৈরিতে ব্যবহার করেছে ২টি স্পিকার, ৩টি module, voice detector, voice insulation এবং ব্যাটারি। সব মিলিয়ে খরচ পড়েছে প্রায় ১,০০০ টাকা। স্কুলের প্রধান শিক্ষক ধ্রুবজ্যোতি দত্ত বলেন, এখনও পর্যন্ত আমরা রোবটের কাছে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে সব উত্তর পেয়েছি। এমনকি শিক্ষক শিক্ষিকারা যে প্রশ্নের উত্তর জানেন না, সেই প্রশ্নেরও উত্তর দিয়েছে রোবট। এটি নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে খুব উৎসাহ তৈরি হয়েছে। মোহাম্মদের বাবা বলেন, ও যখন যা বলেছে লাভপুরের বাজার থেকে কিনে এনে দিয়েছি, কিন্তু ও যে এমন একটা কাণ্ড করে বসবে ভাবতে পারিনি। মোহাম্মদ জানিয়েছে, সহযোগিতা পেলে সে আরও উন্নতমানের রোবট তৈরি করতে চায়, আর সবটাই করতে চায় জনকল্যাণে। এখন একটু ব্রেক। এই ব্রেক পিরিয়ডে সকলের জন্য একটি আনন্দ সংবাদ পরিবেশন করছি। আপনারা কি হসলা শ্রদ্ধা আয়োজিত ও ঘোষিত তিনটি ট্রিপেই থাকতে চান? তাহলে এখনই নাম লিখিয়ে নিন, কারণ কতজন যাচ্ছেন জেনেই পরিকল্পনা করা যাবে সুব্যবস্থার। চিন্তা না করে সব কিছু জেনে নিতে ফোন করুন 7811009309 নম্বরে। ফিরে আসছি খেলার খবরে। আজকের টেস্ট ক্রিকেটে চতুর্থ দিনের শেষে দ্বিতীয় ইনিংসে দক্ষিণ আফ্রিকা 269 রান 5 উইকেটে ডিক্লেয়ার করেছে। ভারতকে 549 করতে হবে। আজ ভারত 2 উইকেটে হারিয়ে 27 রান করেছে। এখনও 522 রানের ঘাটতি। সিরিজে দক্ষিণ আফ্রিকা 1-0 এগিয়ে আছে। কবাডিতে ভারতের মেয়েরা সেরার তালিকায়। চীনা তাইপেকে 35-28 ব্যবধানে হারিয়ে কবাডি বিশ্বকাপ জিতল ভারতের মেয়েরা। এখন আবহাওয়ার খবর। আজ পরিষ্কার আকাশ। বাঁকুড়া সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। আজকের মতো খবর পড়া শেষ করছি। নমস্কার।